এক ভিড় ভরা দুপুরে পনেরোই আগস্টের উৎসব শেষে যখন মানুষজন নিজেদের বাড়ির দিকে ফিরছিল, তখন তাদের হাতে ছোট বড় তেরঙ্গা পতাকা উড়ছিল। রাস্তার পাশে লাগানো লাউডস্পিকারে দেশে ভক্তিমূলক গান বাজছিল। হঠাৎ মোড়ের দিক থেকে আসা একটি বাইক সবার নজর কাটল, কারণ এর চালক কোনো সাধারণ মানুষ ছিল না, বরং ভারতীয় সেনাবাহিনীর একজন জোয়ান, আর উর্দি পরা পদকগুলো তার বীরত্বের গল্প বলছিল। সে বাইক নিয়ে মোড়ে প্রবেশ করতে যাবে, এমন সময় বিপরীত দিক থেকে দ্রুতগতিতে আসা একটি কালো স্করপিও হর্ন বাজিয়ে ভিড়কে একপাশে সরে যেতে বাধ্য করল। স্করপিওর বোনেটের ওপরে থাকা ধুলো বাতাসে ছড়িয়ে পড়ল। ড্রাইভার মুখের স্পষ্ট অধ্যাত্ম দেখা যাচ্ছিল এবং গাড়ির জানলা থেকে উকি দিয়ে এক বিশাল দেহি লোক জওয়ানকে রাগী চোখে দেখল। সে আর কেউ নয়, এলাকার কুখ্যাত মন্ত্রী ধর্মরাজ ছিলেন, যার দাপটের গল্প চারিদিকে বিখ্যাত ছিল। স্করপিওটি ঠিক বাইকের কাছে এসে জোরে ব্রেক বসল এবং ড্রাইভার রাগে হর্ন বাজিয়ে রাখল। ধর্মরাজ জানালা নামিয়ে রাগে উচ্চস্বরে বলল, ও ফৌজি, এ রাস্তা কি তোর বাবার? রঞ্জয় আর এক মুহূর্ত দেরি না করে হেলমেট নামিয়ে মন্ত্রীর চোখের দিকে তাকিয়ে বলল, এই রাস্তা দেশে আর দেশের আইন সবার জন্য সমান। আজ পনেরোই আগস্ট, আমি আমার বাড়ি ফিরছি। আপনার এই আচরণ ভুল। আশেপাশের ভিড় এই সংঘর্ষ দেখতে দাঁড়িয়ে গেল। দোকানদাররা তাদের দোকান ছেড়ে এলো, বাচ্চারাও সেদিকে ছুটে গেল। একজন বয়স্ক রিকশাচালক কান্তবাবু বিড়বিড় করে বলল, বাবা, এই মন্ত্রীরা খুব বিপজ্জনক হয়। রঞ্জয় তার কথা শুনতে পেল না। ধর্মরাজ হাত দিয়ে তার দেহরক্ষীদের এগিয়ে যাওয়ার নির্দেশ দিল। দেহরক্ষীদের মধ্যে একজন রঞ্জয়ের কাঁধে ধাক্কা দিয়ে বলল, সরে যা, নালে ভালো হবে না। রঞ্জয় এক ঝটকায় সেই দেহরক্ষীর হাত এমন জোরে মোচড় দিল যে সে কেঁদে উঠল। ধর্মরাজ সুরের মুখ লাল হয়ে গেল। সে ড্রাইভারকে বলল, গাড়ি এগিয়ে নিয়ে যা। কিন্তু রঞ্জয় তার বাইক রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে দিল। ভিড়ের ভিতরে নীরবতা নেমে এলো। শুধু দূর থেকে পুলিশের গাড়ি সাইরেনও শব্দ শোনা গেল। ধর্মরাজ বলল,
তুই জানিস আমি কে? রণজয় বলল, আমার কিছু যায় আসে না আপনি মন্ত্রী, রাজা বা সাধারণ মানুষ যাই হন না কেন, পনেরোই অগস্টের দিনে আইন ভাঙার অধিকার কারণ নেই। ধীরের মধ্যে কিছু মানুষ মোবাইল দিয়ে সবকিছু রেকর্ডিং করতে লাগল। সোশ্যাল মিডিয়ায় লাইভ ভিডিওর কথা শোনা যেতে লাগল। দেহরক্ষীরা আবার এগিয়ে গেলে। রণজয় তাদের পথ আটকে দিয়ে বলল, এই উর্দি লাখ লাখ ভারতবাসীর রক্ত ও ঘামে অর্জিত, এর সামনে আপনার অহংকার টিকবে না। ভিড় জয়হীন স্লোগান দিতে শুরু করল। পরিবেশ উত্তেজনা ও উদ্দীপনায় ভরে উঠল। একটি শিশু তেরঙ্গা পতাকা উড়িয়ে বলল, আঙ্কেল, ওনাকে যেতে দেবেন না। রণজয়ের মুখে হালকা হাসি ফুটে উঠল, কিন্তু তার চোখ মন্ত্রীর উপর স্থির ছিল। মন্ত্রীর কপাল বেয়ে ঘাম ঝরতে লাগল এবং ভিড়ের চাপ অনুভব করল আর বুঝতে পারছিল এই জোয়ান হার মানবে না।
তখনই একটি পুলিশ জিপ মোড়ে এসে থামল। তার থেকে নামল ইন্সপেক্টর প্রতাপ। মন্ত্রীকে স্যালুট করে বলল, হুকুম করুন সাহেব। ধর্মরাজ ইশারা করে বলল, একে গ্রেফতার করো। কিন্তু রণজয় উচ্চস্বরে বলল, দেখুন দেশবাসী, ইনি হলেন আমাদের নেতা যে পনেরোই আগস্টের দিনে একজন সেনা জওয়ানকে ভিড়ের মধ্যে গ্রেফতার করতে চান। ভিড় গর্জে উঠল, না, এটা চলবে না। পুলিশ সদস্যরা একে অপরের দিকে তাকাল। ইন্সপেক্টর প্রতাপ মন্ত্রীকে আস্তে আস্তে বলল, সাহেব, ভিড়ের মেজাজ ভালো নয়। মন্ত্রী দাঁত কিরমির করে বলল, আমি দেখছি, বলে এগিয়ে এলো। রণজয়ের এক পাও পিছিয়ে গেল না, তার কণ্ঠে দৃঢ়তা ছিল। আজকের দিনটি সেই শহীদদের স্মরণ করার দিন, যাদের কারণে আপনি এই চেয়ারে বসে আছেন এবং আমি এই উর্দি পরে আছি। আপনার জন্য এই চেয়ার ক্ষমতার প্রতীক হতে পারে, কিন্তু আমার জন্য এই উর্দি দায়িত্বের প্রতীক। ধর্মরাজ কিছু বলার জন্য মুখ খুলল, কিন্তু জয়হীন স্লোগানে তার কণ্ঠ চাপা পড়ে গেল। ঠিক তখনই রণজয় এক পা এগিয়ে বলল, যদি আপনার মনে হয় আপনার গাড়ি দেশের আইনের চেয়ে বড়, তাহলে তা আজ এখানেই দাঁড় করিয়ে দেখান।
ধর্মরাজের শ্বাসপ্রশ্বাস দ্রুত হয়ে গেল। ভিড়ের মধ্যে কেউ একজন জোরে চিৎকার করে বলল, মন্ত্রীজি, আইন সবার জন্য সমান। রণজয় পুলিশকে ইশারা করে বলল গাড়ির কাগজপত্র চেক করার জন্য। ইন্সপেক্টর প্রতাপ ইতস্তত করল, কিন্তু ভিড়ের চাপে সে নাম্বার প্লেটের দিকে তাকালে এবং কিছু বিড়বিড় করল। ঠিক তখনই রণজয় বলল, জনতার সামনে সত্যিটা বলুন। পুলিশ সদস্য আস্তে করে বলল, গাড়ির ট্যাক্সের কাগজপত্র অসম্পূর্ণ। এই কথা শুনে ভিড়কিকে চিৎকার উঠল আর মানুষ বলতে লাগল, মন্ত্রীজি নিজেই আইন ভাঙছেন। রণজয় মন্ত্রী চোখের দিকে তাকিয়ে বলল, দেখুন, এই হল আপনার আর আমার কর্তব্যের মধ্যে পার্থক্য। আপনি আইনকে আপনার নিচে মনে করেন, আর আমি আইনকে আমার ওপরে। মন্ত্রীর কণ্ঠস্বর ক্ষীণ হয়ে গেল এবং সে চুপচাপ দাঁড়িয়ে রইল। রণজয় আওয়াজ তুলে বলল, এবারে এই বিষয়টি আইন দেখবে, আপনি এখান থেকে যাবেন না। ধর্মরাজের দেহরক্ষীরা অস্থির হয়ে উঠল, কিন্তু ভিড়ের উত্তেজনা ও রণজয়ের দৃঢ়তা তাদের পিছিয়ে দিল। পুলিশ মন্ত্রীর গাড়ির চারটে চাকায় তালা লাগিয়ে দিল। ভিড়ের মধ্যে স্লোগান উঠছিল, দেশের সৈনিক জিন্দাবাদ এবং মন্ত্রী হায় হায়। ধর্মরাজপুরের মুখ কালো হয়ে গেল। সে বুঝতে পারল আজকের দিনের এই ঘটনা তার মন্ত্রীগিরির জন্য একটা কালো অধ্যায় হবে। রণজয় তার উর্দির ওপর হাত বুলিয়ে আকাশের দিকে তাকাল, যেন তার শহীদ বন্ধুদের কাছে অঙ্গীকার করছে যে এই উর্দির সম্মানে কখনো আঁচ আসতে দেবে না। চারদিকে তেরঙ্গা পতাকা উড়ছিল আর সেই জোয়ানের প্রতি সম্মান ছিল, এই বিশ্বাসও ছিল যতদিন এমন সন্তানেরা এই মাটিতে জন্ম নিবে ততদিন কোনো শক্তি এই দেশকে মাথা নত করতে দেবে না।
কিন্তু রণজয় জানত এটা কেবল শুরু, এর পরে যা ঘটবে তা মন্ত্রীর চেয়ার ও পুরো রাজনৈতিক জীবনের সমাপ্তি টেনে দেবে। আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ভিড়ে জয়ধ্বনি ও স্লোগানের গমগম করছিল তখনও। মন্ত্রী ধর্মরাজ তখনও তার কালো স্করপিওর কাছে দাঁড়িয়েছিল।
গাড়ির চারটে চাকায় পুলিশের তালা লেগে গেছে এবং পার চোখে স্পষ্ট উদ্বেগ দেখা যাচ্ছিল। রঞ্জয় তার উর্দিতে দৃঢ় দৃষ্টিতে তাকিয়েছিল, যেন যোদ্ধা তার শত্রুর শেষ আঘাতের অপেক্ষা করছে। ভিড়ের উৎসাহ বাড়ছিল। কিছু লোক মোবাইল দিয়ে লাইভ ভিডিও করছিল, আর কিছু লোক মন্ত্রীর বিচলিত মুখ দেখে নিজেদের ভিতর ফিসফিস করছিল। ইন্সপেক্টর প্রতাপ এখন দুই দিকেই চাপে ছিল। মন্ত্রীর কানে খবর পৌঁছেছিল যে এই ঘটনা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। যদি কয়েক ঘন্টার মধ্যে এই ঘটনাটি লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়, তার চেয়ারে থাকে কঠিন হয়ে যাবে। রঞ্জয় ভিড়ের দিকে তাকিয়ে উত্তর সুরে বলল, হে আমার প্রিয় দেশবাসী, এটা শুধু আমার নয়, আমাদের সবার কর্তব্য। আইনকে সবার জন্য সমান রাখব। যদি আজ আমরা চুপ থাকি, তাহলে কাল যে কোনো শক্তি আমাদের পিষে চলে যাবে। এই কথা শুনে ভিড় জয় হিন্দ বলে গর্জে উঠল। মন্ত্রীর মুখ আরও কঠিন হয়ে গেল। সে দেহরক্ষীদের দিকে তাকাল, কিন্তু তারাও ভিড়ের উত্তেজনা এবং রঞ্জয়ের উর্দির সামনে অসহায় বোধ করছে। ঠিক তখনই ভিড়ের মাঝখান থেকে একজন বয়স্ক স্বাধীনতা সংগ্রামীর পোশাক পরে এগিয়ে এলেন। তার হাতে তেরঙ্গা পতাকা ছিল। তিনি রঞ্জয়ের কাঁধে হাত দিয়ে বললেন, বাবা, তুমি আজ আমাদের এই অনুভূতি দিলে। এই উর্দি সীমান্তে নয়, বরং দেশের প্রতিটি কোণায় ন্যায় রক্ষা করে। রঞ্জয় সম্মানের সাথে তাকে স্যালিউট করল এবং বলল, দাদাজি, এই উর্দি আমাদের শহীদদের আমানত। আমি কখনো নত হতে দেব না। ভিড়ে থাকা মহিলার শিশুরা রঞ্জয়কে দেখে গর্ব অনুভব করছিল। মন্ত্রীর কপাল থেকে ঘামের ফোঁটা এখন দ্রুত ঝরছিল। ঠিক তখনই একটি ব্যক্তি দৌড়ে এলো এবং রঞ্জয়কে ফিসফিস করে বলল যে মিডিয়ার অনেক গাড়ি মোড়ের দিকে আসছে। এই কথা শুনেই মন্ত্রী ইন্সপেক্টরকে বলল, যে কোনো মূল্যে এই ভিড় কমিয়ে দাও। কিন্তু ইন্সপেক্টর প্রতাপ অসহায়ভাবে বলল, সাহেব, এখন ভিড় সরানো কঠিন, নইলে পরিস্থিতি আরও খারাপ হবে। রঞ্জয়
এই কথা শুনে আরও জোরে বলল, দেখে নিন দেশবাসী, এ মন্ত্রী মিডিয়ার কাছে ভয় পাচ্ছেন, কারণ মিডিয়া সত্যিটা দেখিয়ে দেবে। ঠিক তখনই প্রথম নিউজ ভ্যান মোড়ে এসে থামল এবং সাংবাদিকরা ক্যামেরা নিয়ে ছুটে এলো মাইক্রোফোনের সামনে। এসে রঞ্জয় বলল, আজ পনেরোই অগস্টের দিনেই এই মোড়ে যা হচ্ছে তা আমাদের দেশের গণতন্ত্রের আসল চিত্র। আইন ভঙ্গকারী যেই হোক না কেন তার শাস্তি হওয়া উচিত। সাংবাদিকরা মন্ত্রীর দিকে মাইক্রোফোন বাড়াল, কিন্তু সে মুখ ফিরিয়ে নিল। তখনই ভিড় থেকে একজন চিৎকার করে বলল, মন্ত্রীজি, জবাব দিন। মন্ত্রী কিছু বিড়বিড় করল, কিন্তু তার কণ্ঠ স্লোগানে চাপা পড়ে গেল। রঞ্জয় পুলিশকে বলল, ওনার গাড়িতে থানায় নিয়ে যান এবং কাগজপত্র সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এটিকে ছাড়বেন না।
ইন্সপেক্টর প্রতাপ আদেশ মেনে গাড়িটি টেনে নিয়ে যাওয়ার জন্য একটি ক্রেন ডেকে নিল। এই দৃশ্য দেখে মন্ত্রীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। ভিড়ের মধ্যে এখন করতালিয়া স্লোগানে ভরে উঠল। শিশুরা তেরাঙ্গা পতাকা নাড়িয়ে লাফাতে লাগল এবং মহিলারা বলতে লাগল, এমন ছেলেদের জন্যই দেশ গর্বিত। রঞ্জয় সবাইকে শান্ত করে বলল, আজকের এই জয় শুধু আমার না, বরং সেই প্রত্যেক ভারতীয় যে আইনের সমতায় বিশ্বাস করে। কিন্তু এ লড়াই এখনও শেষ হয়নি। মন্ত্রীর মতো প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে আওয়াজ তোলা সহজ নয়, কিন্তু যদি আমরা সবাই একসাথে থাকি, তাহলে কোনো শক্তি আমাদের পরাজিত করতে পারবে না। ঠিক তখনই সাংবাদিকরা জিজ্ঞাসা করল, তাহলে এখন কি করবেন? রঞ্জয় গভীর শ্বাস নিয়ে বলল, আমি মন্ত্রীর বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতির মামলা দায়ের করব। এই মামলা শুধু এই মোড়ে শেষ হবে না, আদালত পর্যন্ত যাবে।
মন্ত্রী এই কথা শুনে রাগে বলল, তোকে দেখে নেব। রঞ্জয় জবাব দিল, আমাকে হুমকি দেওয়ার আগে ভেবে নিন যে আজকের এই ভিড় কাল আপনার বাড়ির বাইরেও দাঁড়াতে পারে। তখনই ভিড় থেকে এক কণ্ঠস্বর উঠল, আমরা সবাই রণজয় ভাইয়ের সঙ্গে আছি। মন্ত্রীর দেহরক্ষীরা চুপচাপ একপাশে সরে গেল, কারণ তারা ভিড়ের মেজাজ বুঝতে পেরেছিল। রঞ্জয় আকাশের দিকে তাকিয়ে বলল, হে ভারত মাতা, আমাকে এই সংকল্প দিন যে আমি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াব। ভিড়ের সকল মানুষ একসঙ্গে বলে উঠল, ভারত মাতা কি জয়! এবং পরিবেশ দেশেও প্রেমে ভরে উঠল। সেই সময় মিডিয়ায় লাইভ কাভারেজ দেশ জুড়ে ছড়িয়ে পড়ল। মানুষ টিভি এবং মোবাইলে এই দৃশ্য দেখে উত্তেজিত হয়ে উঠল। মন্ত্রীর বিরুদ্ধে স্লোগান দেশ জুড়ে প্রতিধ্বনিত হতে লাগল। রঞ্জয় বলল, মন্ত্রীর এখন থেকে দিন গোনা শুরু। কিন্তু তখনও সে সতর্ক ছিল, কারণ এমন শক্তিরা প্রায়শই আড়ালে থেকে আঘাত করে। এবং সেই রাতেই সে তার কিছু বন্ধুকে ডেকে বলল যে আমাদের আইনি এও জনসমর্থন উভয়েরই প্রস্তুতি নিতে হবে, যাতে মন্ত্রীর পালিয়ে যাওয়ার কোনো সুযোগ না থাকে। মন্ত্রীর বিরুদ্ধে পরের দিনই এলাকায় পোস্টার লাগানো শুরু হয়ে গেল, যেখানে লেখা ছিল, দেশের সৈনিক ন্যায়ের জন্য লড়ছে এবং মন্ত্রী আইন ভাঙছে। মানুষ রাস্তায় নেমে এলো এবং সমর্থনে স্বাক্ষর অভিযান শুরু হয়ে গেল। রণজয়ের কাছে ক্রমাগত ফোন আসছিল, যেখানে মানুষ তাকে উৎসাহ দিচ্ছিল, কিছু লোক সাহায্যের প্রস্তাব দিচ্ছিল, আর কিছু তাদের অভিজ্ঞতা শেয়ার করছিল। রঞ্জয় সকলকে ধন্যবাদ জানিয়ে বলল যে এটা কেবল শুরু। মন্ত্রীর বিরুদ্ধে এমনভাবে আওয়াজ তুলতে হবে যে তার প্রভাব সংসদ পর্যন্ত পৌঁছায় এবং তার মতন নেতারা ভাবতে বাধ্য হয় যে দেশের জনগণ জেগে উঠেছে। এদিকে মন্ত্রীর বাড়িতেও উত্তেজনা ছিল। উপদেষ্টা বলছিল,
মিডিয়ায় যে ছবি গিয়েছে তা আপনার ভাবমূর্তির ব্যাপক ক্ষতি করেছে। মন্ত্রী রাগে চেয়ারে আঘাত করে বলল, আমি এই ফৌজিকে শেষ করে দেব। তার কণ্ঠে ভয় এবং রাগের মিশ্র প্রভাব ছিল। উপদেষ্টা বলল, সাহেব, এখন ভয় পেয়ে কাজ হবে না, আপনাকে আইনি পথ অবলম্বন করতে হবে, নইলে পরিস্থিতি আরও খারাপ হবে। এখন আদালতের তার পক্ষে মামলা সহজ হবে না। সকল প্রমাণ ও সাক্ষী রণজয়ের সঙ্গেই ছিল। এর মাঝে রণজয় খবর পেল যে মন্ত্রী তার বিরুদ্ধে কিছু গুন্ডা পাঠানোর পরিকল্পনা করেছে। রণজয় সঙ্গে সঙ্গে পুলিশকে জানালো এবং বলল যে তার যদি কিছু হয় তবে তার জন্য দায়ী থাকবে মন্ত্রী ধর্মরাজ। এই বক্তব্য মিডিয়া ছড়িয়ে পড়ল এবং জনগণের মধ্যে মন্ত্রীর বিরুদ্ধে আরও ক্ষোভ ছড়িয়ে পড়ল। এই ঘটনায় রণজয়ের আত্মবিশ্বাস আরও বেড়ে গেল, কারণ সে জানত জনগণের সমর্থন সবচেয়ে বড় শক্তি। সেই শক্তি মন্ত্রীর সমস্ত কৌশলকে ব্যর্থ করে দেবে। এখন এই লড়াই শুধু মোড়ের ছিল না, পুরো দেশের ছিল। আর এই লড়াই জেতার জন্য রণজয় প্রস্তুত ছিল। মন্ত্রী ধর্মরাজের পাগলামি চরণে উঠে গিয়েছিল। সারা রাত সে তার উপদেষ্টা এবং গুন্ডাদের সাথে বসে অনেক পরিকল্পনা তৈরি করল যাতে কোনো প্রকারে রণজয়কে চুপ করানো যায়। কিন্তু রণজয়ের চারদিকে যে জনগণের নিরাপত্তা বেষ্টনী রয়েছিল তা ভাঙা সহজ ছিল না। সকাল হতে পুরো এলাকায় খবর ছড়িয়ে পড়ল যে মন্ত্রী রণজয়ের বিরুদ্ধে আদালতে মানহানির মামলা করতে যাচ্ছে। কিন্তু এদিকে এটিও আলোচনা চলছিল যে এটি একটি লোক দেখানো পদক্ষেপ, আসল উদ্দেশ্য হল রণজয়কে ভয় দেখানো আর তাকে দুর্বল করা। রণজয় খবর জানার পরে তার বন্ধুদেরকে বলল, এখন সময় এসে যে আমরা এই লড়াইকে আদালতে নিয়ে যাই এবং সেখানেও প্রমাণ করি যে মন্ত্রী আইন ভেঙেছেন এবং ক্ষমতার অপব্যবহার করেছেন। সেই দিনের অনুযায়ী তার আইনজীবীকে নিয়ে আদালতে পৌঁছাল এবং মন্ত্রীর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করল। এই খবর মিডিয়ায় আগুনের মতন ছড়িয়ে পড়ল এবং পুরো শহর থেকে মানুষ আদালতের বাইরে জড়ো হল। যারা মোড়ে উপস্থিত ছিল তারা এখন আদালতের বাইরে স্লোগান দিচ্ছিল, ভারত মাতা কি জয় এবং দুর্নীতি মুর্দাবাদ। আকাশেই প্রতিধ্বনিত হচ্ছিল। মন্ত্রীর কালো স্করপিওকে আদালতের পিছন দিক থেকে আনা হয়েছিল যাতে জনগণের মুখোমুখি না হতে হয়। কিন্তু সাংবাদিকেরা সেখানে উপস্থিত ছিল। তারা মন্ত্রীকে প্রশ্ন করার চেষ্টা করল, কিন্তু মন্ত্রী চুপচাপ আদালতের ভিতরে চলে গেল। রণজয় আদালতে প্রমাণ পেশ করল, ভিডিও রেকর্ডিং, সাক্ষীদের জবানবন্দি এবং সেই পুলিশ রিপোর্ট যেখানে মন্ত্রীর গাড়ির কাগজপত্রবিহীন এবং নিয়ম ভেঙে চলার কথা নথিভুক্ত ছিল। মন্ত্রীর আইনজীবী মামলাকে ভিন্ন দিকে নিয়ে যাবার চেষ্টা করল, কিন্তু বিচারক বারবার বলছিল, তথ্যের ভিত্তিতে কথা বলুন। বিচারকের কঠোরতা দেখে মন্ত্রীর কপালে ঘাম দেখা দিল। এদিকে আদালতের বাইরে ভিড় বাড়ছিল এবং সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ ন্যায় রণজয়ের জন্য ট্রেন্ড করতে লাগল। সন্ধে পর্যন্ত শুনানি চলল এবং বিচারক পরের দিন রায় ঘোষণা করার কথা জানালে। এই কথা শুনে মন্ত্রীর ধৈর্য ভেঙে গেল এবং সেই রাতে কিছু গুন্ডা পাঠিয়ে রণজয়ের উপর হামলা করার পরিকল্পনা করল। কিন্তু রণজয় আগেই এর আঁচ পেয়ে গিয়েছিল এবং তার বাড়ির নিরাপত্তা বাড়িয়ে দিল এবং একই সাথে মিডিয়াকে এই ষড়যন্ত্রের কথা জানিয়ে দিল। পরের দিন সকালে এই খবর প্রতিটা নিউজ চ্যানেলে চলতে শুরু করল। মন্ত্রীর উপর এখন হত্যার ষড়যন্ত্রের অভিযোগ উঠল।
আদালতে যখন এই বিষয়টি সামনে এলো, তখন পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠল। বিচারক সরাসরি মন্ত্রীকে জিজ্ঞেস করলেন, এটা কি সত্যি? মন্ত্রী হতভম্ব হয়ে বলল, এগুলো সব মন গড়া। কিন্তু সাক্ষীরা স্পষ্ট বলল যে মন্ত্রী তাদেরকে টাকা দিয়ে পাঠিয়েছিলেন। এই কথা শুনে আদালতে নীরবতা নেমে এলো। বিচারক কঠোর ভাষায় বললেন, এমন মানুষ জনগণের প্রতিনিধি হবার যোগ্য নয়। রায়ের সময় ঘনিয়ে এলো। আদালতে বাইরে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল। সবার দৃষ্টি সেই দরজার দিকে ছিল যেখান থেকে বিচারক বাইরে এসে রায় শোনাবেন। ঠিক দুপুর বারোটায় বিচারক রায় ঘোষণা করলেন, মন্ত্রী ধর্মরাজকে ছয় বছরের কারাদণ্ড আর পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা। এই কথা শুনে আদালতে বাইরে আনন্দের ঢেউ বয়ে গেল। কেউ নাচতে লাগল, তেরঙ্গা পতাকা উঠতে লাগল এবং রণজয়কে কাঁধে তুলে নেওয়া হলো এবং রণজয় হাত জোড় করে সবাইকে ধন্যবাদ জানালো এবং বলল, এই জয় শুধু আমার নয়, এই জয় সেই সকল ভারতীয়দের যে ন্যায় বিশ্বাস করে। কিন্তু বন্ধুরা, লড়াই এখানেই শেষ হয়নি। যতদিন দেশে এই দুর্নীতিগ্রস্ত নেতা আছে ততদিন আমাদের সতর্ক থাকতে হবে। রণজয়ের এই বক্তব্য মিডিয়াতে ছেয়ে গেল এবং দেশ জুড়ে মানুষ বলতে লাগল যে নেতাদের এখন জনগণের প্রতি ভয় থাকবে। পুলিশ মন্ত্রীকে হাত কড়া পরিয়ে নিয়ে গেল এবং এই দৃশ্য টিভিতে সরাসরি সম্প্রচারিত হল। রণজয় মোড়ে ফিরে এলো এবং ওই ভিড়ের মধ্যে যারা রণজয়কে কাঁধে করে নিয়ে এসেছিল, এখন সেই ভিড় তাকে একটি নায়কের মতন দেখছিল। রণজয় সেখানে দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে বলল যে আজ পনেরোই অগস্টের আসল মানে সে বুঝতে পেরেছে। স্বাধীনতা কেবল সেই ব্রিটিশ শাসনের থেকে নয়, বরং সেই প্রতিটি শক্তির থেকে যে শক্তি আমাদের দমন করার চেষ্টা করে। এই কথা বলে সে তেরঙ্গা উঁচিয়ে ধরল এবং ভিড় একসঙ্গে ভারত মাতা কি জয়, জয় হিন্দ বলে স্লোগান দিল। সূর্য ডুবতে শুরু করেছিল, কিন্তু মরে তখনও ভিড় ছিল। মানুষ বলতে শুরু করেছিল যে এই দিনটি ইতিহাসের পাতায় লেখা থাকবে। শিশুরা রণজয়ের অটোগ্রাফ নিচ্ছিল, মহিলারা রণজয়ের জন্য মিষ্টি এনেছিল, বয়স্করা তাকে আশীর্বাদ করছিল। এইভাবেই একটি দুর্নীতিবাজ নেতার থেকে একজন সেনা আমাদের কাছে অনেক মূল্যবান। আশা করছি বন্ধুরা, আপনাদের গল্পটি ভালো লেগেছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর দুর্নীতির বিরুদ্ধে অবশ্যই আওয়াজ তুলবেন। জয় হিন্দ।